তিনি রাজনীতিক বরপুত্র শেরে বাংলা এ কে ফজলুল হক, যিনি ইন্ডিয়ার ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। পঞ্চাশ বছর পরে আমাদের হাদিস হাদি ওসমান তরুণ জননেতা, মুসলিম জননেতা, তার ভাষণে ফুটে উঠেছে মৌলানা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সুর। আজকে তিনি খুন হয়েছেন, আর ইন্টারিম সরকার ইন্টারিম সরকার এটা নিয়ে কেলা নেলা করছে, চলচাতুরি করছে। দুই হাজার চব্বিশের পূর্বে আওয়ামী লীগ যেভাবে টার্গেট কিলিংয়ে স্বীকার করে এদেশের আধিপত্য বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে যেভাবে কু করেছে, আজকে একই তালবাহানা করেছে। ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার, জুলাই বিপ্লবের মাধ্যমে আপনি ক্ষমতা বসেছেন, অথচ আপনি বেইমানি করতেছেন। আপনি এই শাহবাগের ময়দানে বলতে চাই স্যার, আপনি হাদি হত্যার সুস্পষ্ট বিচার তো করতেই হবে। এই শাহবাগের জুলাই চত্বরে হাদি ওসমানের খুনিকে ঝুলিয়ে রাখতে হবে এবং আঠারো কোটি জনগণ জুতা পেটা করবে। ভারতের আধিপত্য চলবে না, ভারতের বয়ান এখানে চলবে না। যারা ভারতের বয়ানের সুরে কথা বলবে তারাও দিল্লিতে চলে যেতে হবে। আজ থেকে চুয়ান্ন বছর আমরা ইন্ডিয়ার নেরেটিভ বয়ান শুনতে হয়েছে বিভিন্ন পত্রিকার মাধ্যমেও। সেই সব পত্রিকা আমার প্রথম আলো এবং ডেলি স্টার বাংলাদেশের সংস্কৃতির ভিতরে আগ্রাসী এবং দিল্লির প্রভাব বিস্তার করেছে এবং এদেশের মানুষের সাথে যে ইন্ডিয়া এবং আওয়ামী লীগ যে গোলামির রাজত্ব কায়েম করেছিল, জুলাই আন্দোলনের মাধ্যমে আজকে অবসান ঘটেছে। আর তার প্রথম সারির নেতা হলেন আমাদের মুসলিম জননেতা, আমাদের মুসলিম জননেতা হাদি ওসমান। আজকে আমি বলবো স্যার, আপনি আশেপাশে যেসব উপদেষ্টা নিয়োগ করেছেন তারা ভারতের লেসপেন্সারি করেছে, ইন্ডিয়ার বয়ানে কথা বলে, দিল্লির বয়ান এখানে চলবে না। আজকে আমাদের ছাত্ররা, তৌহিদি জনতা, আপামর জনসাধারণ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই মনুষ্টারকে, শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। আজকে হাদি খুন হয়েছে, ইনসাফের বাংলাদেশ গঠন করবে। কিছু সুবিধাবাদী লোকদের সুবিধা হবে না বিদায় সেই জায়গাও কিছু কুসৃষ্টি হয়েছে।